বান্দরবান তিনশো নং সংসদীয় আসনে বসবাস করি। শাহজাহান চৌধুরী সাহেব সাতকানিয়া লোহাগাড়া থেকে নির্বাচিত হয়ে সংসদে গিয়েছেন। পার্বত্য চট্টগ্রাম নিয়ে অনেক ভূমিকা তিনি রেখেছেন, অনেক কথা বলেছেন, আন্দোলন সংগ্রাম করেছেন, এখনো তিনি বক্তব্য বিবৃতি দিয়ে যাচ্ছেন। আর আমার জান্নাত ভাই আমার প্রিয়, উনিও ইসলামী আন্দোলন চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, বিভিন্ন সময় বিভিন্ন কাজ করেন। আসলে বক্তব্য আমি রাখবো না, কারণ হচ্ছে শাহজাহান চৌধুরী সাহেব অনেক ব্যস্ত সময় পার করছেন, ওনার আরো দু চারটা প্রোগ্রাম আজকে রয়েছে। আমি দুই চারটা পয়েন্ট শুধু মেসেজ আকারে দিব, যেটা আপনাদের সবার প্রয়োজন হবে। আগামী দিনে আমি আশা করব, আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আগামী সংসদ নির্বাচনে সাতকানিয়া লোহাগাড়া আসন থেকে বিপুল ভোটে নির্বাচিত হয়ে আজকের প্রধান আলোচক শাহজাহান চৌধুরী সাহেব সংসদে যাবেন এবং আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে বিস্তারিত বিশদ আলোচনা করবেন, কিছু সিদ্ধান্ত নেবেন। আমরা আমি যেটা বলবো, পার্বত্য চট্টগ্রামে স্বাধীনতার চুয়ান্ন বছরে কিন্তু বৈষম্যের শিকার বিশাল। আমরা ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছিলাম বৈষম্যের কারণে, পাকিস্তানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ করেছি বৈষম্যের কারণে, বাংলাদেশে চব্বিশে আগস্ট বিপ্লব হয়েছে বৈষম্যের কারণে। কিন্তু সেই বৈষম্য থেকে কিন্তু আমরা রেহাই পাইনি। আজকে চুয়ান্ন বছর যাবৎ এই বৈষম্য কিন্তু আমাদের উপর চলছে বাংলাদেশে। পার্বত্য চট্টগ্রামে পার্বত্য চট্টগ্রামে আমাদের তেরো হাজার দুইশো পঁচানব্বই বর্গ কিলোমিটার এরিয়া, তিনটা জেলা, তিনটা সার্কেল, একটা আঞ্চলিক পরিষদ, তিনটা জেলা পরিষদ, একটা উন্নয়ন বোর্ড, একটা টাস্ক ফোর্স, তিনটি সংসদীয় আসন, একটি মন্ত্রণালয়, দুইশো ছিয়াত্তরটি মৌজা, একশো একুশটা ইউনিয়ন, ষাটটি পৌরসভা, ছাব্বিশটি উপজেলা নিয়ে পার্বত্য চট্টগ্রাম। সুতরাং আমরা এটাকে অবিচ্ছেদ্য অংশ বলে বলে আসলে ইয়ে করে ফেলছি। এটা আমাদের অবিচ্ছেদ্য অংশ কেন? এটা বাংলাদেশেরই একটা অংশ, অবিচ্ছেদ্য হতে যাবে কেন? তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে যদি বাংলাদেশ হয়ে থাকে, পাকিস্তান সেনাবাহিনীর সেনা সদস্য মুন্সি আব্দুর রউফ, রাঙ্গামাটির নানিয়ারচরে তার সমাধি রয়েছে, বীর শ্রেষ্ঠ সাতজনের মধ্যে একজন। তার মানে ওখানে যারা বাংলাদেশি বাঙালি মুসলিমরা ছিল তারাও সেখানে মুক্তিযুদ্ধ করেছে। সুতরাং এটা আমাদের স্বাধীন দেশের অংশ, অবিচ্ছেদ্য হতে যাবে কেন? তো আমি যেটা বলতেছিলাম যে ভারত বিরোধী অনেক কথা এখানে এসেছে, ভারত আমাদের বন্ধু না শত্রু? ভারত তো কোনোদিন আমাদের বন্ধু হতেই পারে না, জান্নাত ভাই যেটা বলেছে। এবং ইতিহাস প্রথম থেকে কিন্তু ইতিহাসের মধ্যে বৈষম্য সৃষ্টি করে রাখা হয়েছে। ব্রিটিশ বিরোধী আন্দোলনে আমাদের প্রায় ষাট হাজার আলেম শহীদ হয়েছিলেন।
দিল্লি ন্যাশনাল পার্কে স্বনামধন্য আলেমদেরকে গাছের সাথে বেঁধে বেঁধে তাদেরকে হত্যা করেছিল ব্রিটিশ। কিন্তু ব্রিটিশ বিরোধী আন্দোলনের যে ইতিহাস, সেই ইতিহাস পড়লে আমরা দেখতে পাই নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, ক্ষুদিরাম, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদারদের কথা। আমাদের স্বনামধন্য আলেমদের কথা কিন্তু আমরা সেখানে দেখতে পাই না। বৈষম্য সেখান থেকে শুরু হয়েছে। এই ইতিহাস পরিবর্তন করতে হবে, সঠিক সত্য ইতিহাস উদ্ঘাটন করে ইতিহাসের নতুন অধ্যায় রচিত করতে হবে। যেই ব্যক্তি যাকে কবিগুরু বলা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় করার সময় সবচেয়ে বেশি বিরোধিতা যিনি করেছিলেন যে এখানে বিশ্ববিদ্যালয় করার প্রয়োজন নাই, আর যারা হাজার হাজার কোটি টাকার জমি দিয়েছিল নবাব স্যার সলিমুল্লাহ, তাদের নামে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিলাদ হয় না, জন্মদিন মৃত্যু দিবস পালন হয় না। যিনি বিরোধিতা করেছিলেন তার সাহিত্য কবিতায় সেখানে পড়ানো হয়। এই হচ্ছে আমাদের ইতিহাস। সেই ইতিহাস থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমি যে মেসেজটা দিতে চাই, বিশেষ করে শাহজাহান চৌধুরী সাহেবকে উদ্দেশ্য করে বলবো, জান্নাত ভাইরা আছেন, রাজনীতিবিদরা সকলে আছেন, আপনারা বিশেষ করে মিডিয়া, মিডিয়া চাইলে অনেক পরিবর্তন করতে পারে। এই পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে ছত্রিশ হাজার বাঙালি শহীদ হয়েছে সেখানে বসবাস করতে গিয়ে, এবং এক হাজারের উপরে সেনা সদস্য সেখানে শহীদ হয়েছে। আজকেও একটা শহীদ দিবস, শহীদ উমর ফারুক ত্রিপুরা, তার অপরাধ সে ত্রিপুরা সম্প্রদায় থেকে কলেমা পড়ে মুসলমান হয়েছিল। আজকের দিনে তাকে এশার নামাজ পড়ে ঘরে যাওয়ার সময় তার ঘরের দরজা থেকে গুলি করে হত্যা করা হয়েছিল। আমরা অনেক আন্দোলন করেছি, অনেক সংগ্রাম করেছি, অনেক কিছু হয়েছে, মামলা করেছি, আজ পর্যন্ত একজন আসামি কিন্তু গ্রেপ্তার হয়নি। তার পরিবারকে পুনর্বাসনের জন্য আমরা অনেক কাজও করেছি। এবং আজকে এই মুহূর্তে গত এক মাসে বান্দরবন থেকে তিনটে অপহরণ হয়েছে, তিনজনই বাঙালি মুসলিম, তাদের কোনো হদিস আমরা কিন্তু পাচ্ছি না। এটা কিন্তু একটা চলমান প্রক্রিয়া। সুতরাং যে বৈষম্যের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছিলাম, আমাদের পরিষ্কার বক্তব্য, এই বৈষম্য, এটা আমরা বৈষম্য থেকে পরিত্রাণ চাই। সাতানব্বই সালের দুই ডিসেম্বর যে চুক্তি হয়েছিল, এটা কখনো শান্তি চুক্তি হতে পারে না। এই চুক্তির মধ্য দিয়ে শান্তি প্রতিষ্ঠিত হয় নাই। আর এই চুক্তিটা ছিল বৈষম্য, কারণ চুয়ান্ন শতাংশ বাঙালির কোনো প্রতিনিধি ওই চুক্তি করার সময় আলোচনা ডায়লগের ছিল না। এবং পার্বত্য চট্টগ্রামে যারা এক হাজার সেনা সদস্য জীবন দিয়েছে, একজন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাও সেই ডায়লগ কমিটিতে ছিল না কিন্তু। সুতরাং এটা একটা অসম চুক্তি। আমাদের এই মুহূর্তে দাবি, এই চুক্তি বাতিল করতে হবে। আমি সংক্ষেপে কয়েকটা পয়েন্ট আমি দিব। এই চুক্তি আমরা বাতিল চাই। আমাদের এক হাজার ছত্রিশ কিলোমিটার বর্ডার সীমান্ত অরক্ষিত, এই অরক্ষিত সীমান্ত হওয়ার কারণেই বাইরে থেকে এসে সন্ত্রাসীরা এসে এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড করে তারা নির্ভয়ে পালিয়ে যেতে পারে। এই এক হাজার ছত্রিশ কিলোমিটার সীমান্ত সড়ক নির্মাণ করে, বিজিবির বিইউপি ক্যাম্প করে, কাঁটাতারের বেড়া দিয়ে সীমান্তের ভিতরে আবার নতুন নতুন ক্যান্টনমেন্ট স্থাপন করে আমাদের সীমান্তকে রক্ষা করতে হবে, না হয় বিদেশের এই ষড়যন্ত্রকারী থেকে আমরা রেহাই পাবো না। তারপরে কিছুদিন আগে আপনারা দেখেছেন পহেলা বৈশাখকে কেন্দ্র করে আমার আগের যিনি বক্তা তিনি ভালো বলেছেন যে আরাকান আর্মি থানচি এলাকায় এসে তারা নববর্ষ উদযাপন করেছে। আচ্ছা, সেখানে তাদেরকে যখন বলা হলো যে তোমরা এখানে কেন আসলা, তারা বলেছে এটা গ্রেটার আরাকান রিজিয়নের একটা অংশ, এটা এটা আমাদেরই দেশ, এটা গ্রেটার আরাকান রিজিয়নের একটা অংশ, এই জন্য আমরা এসেছি। ষড়যন্ত্র কোথায়, এই বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে। জেএসএস ইউপিডিএফ এর কথা অনেকে বলেছেন স্বায়ত্তশাসন জুমল্যান্ড, তারা স্বায়ত্তশাসনের নামে জুমল্যান্ড প্রতিষ্ঠার নামে আরেকটা রাষ্ট্র পরিচালনা তৈরি করতে চায়। সেই রাষ্ট্রটা কিন্তু খ্রিস্টান রাষ্ট্র। এখানে খ্রিস্টানাইজেশনের যে প্রকল্প চলছে এটা আপনার দক্ষিণ সুদান পূর্ব তিমুরের মতো এই অঞ্চলকে শুধু এটা বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম শুধু নয়, এখানে আসাম, ত্রিপুরা, মিজোরাম, চীন রাজ্য সহ মিলে আলাদা একটা খ্রিস্টান রাষ্ট্র। এখানে ইসরায়েলের মুসাদ স্বয়ং এসে কাজ করছে এবং তাদেরকে ফিনান্সিয়াল সাপোর্টটা যারা দিচ্ছে, আমরা আগামীতে আরেকটা নতুন আন্দোলনের কর্মসূচি গ্রহণ করব। এর জন্য আপনাদের জানা দরকার যে তাদেরকে সমস্ত টাকা পয়সার যোগান দিচ্ছে কিন্তু ইউএনডিপি। ইউএনডিপি হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে সেখানে খ্রিস্টানের এই কর্মকাণ্ড পরিচালনা করতেছে, তাদের কার্যক্রম বন্ধ করতে। এবং দুইশো ছেচল্লিশটা সেনা ক্যাম্প প্রত্যাহার করা হয়েছে এই চুক্তির কারণে, যার কারণে সন্ত্রাসীদের অভয়ারণ্য হয়ে গেছে। দুইশো ছেচল্লিশটা সেনা ক্যাম্প পুনরায় গঠন করতে হবে, নতুন নতুন সেনা ক্যাম্প, নতুন নতুন ক্যান্টনমেন্ট করতে হবে। আপনার সবচেয়ে বড় জান্নাত ভাই আক্ষেপ করে বলেছেন যে পার্বত্য চট্টগ্রামে গিয়ে আমরা জমি কিনতে পারি না। আমার শ্রদ্ধেয় শাহজাহান চৌধুরী সাহেব ভালো বলতে পারবেন যে কেন জমি কিনতে পারি না। পার্বত্য চট্টগ্রামে যে তেরোটা উপজাতির বসবাস, তারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় তাদের বাড়ি গাড়ি রয়েছে, ব্যবসা বাণিজ্য রয়েছে, চাকরি করতেছে এবং তারা জমি কিনতে পারতেছে। বাংলাদেশের এমন কোন শহর নেই যে শহরে তাদের জমি নেই, বাড়ি নেই, গাড়ি নেই, তারা কিনতে পারতেছে। কিন্তু এখন আপনি পার্বত্য এলাকায় গিয়ে জমি কিনতে পারবেন না। তার একটাই কারণ, সে কারণটা হচ্ছে যে বাংলাদেশের যে প্রচলিত আইন, বাংলাদেশের যে সংবিধান, সেই সংবিধানের আলোকে পার্বত্য চট্টগ্রাম শাসিত হয় না।
সেখানে উনিশশো সালের হিলট্র্যাক্ট ম্যানুয়াল দিয়ে রীতি প্রথা পদ্ধতির মাধ্যমে এই শাসনবিধি দিয়ে পরিচালিত হয়। আমরা হাইকোর্টে রিট করেছি, হাইকোর্ট কিন্তু এটাকে এই রায় বাতিলের জন্য উনিশশো সালের হিলট্র্যাক্ট ম্যানুয়াল বাতিলের জন্য আমরা হাইকোর্টে রিট করেছি, আন্দোলন সংগ্রাম করেছি। হাইকোর্ট কিন্তু এটাকে ডেড ল আখ্যায়িত করে এটাকে বাতিল করার জন্য একটা রায় দিয়েছে। পরে এটা এখন সুপ্রিম কোর্টের এপিলেট ডিভিশনে এটা আছে। আমরা গত তারিখে এটা আমরা ফেস করেছি অ্যাডভোকেট পারভেজ তালুকদারের নেতৃত্বে। সুতরাং এই হিলট্র্যাক্ট ম্যানুয়াল বাতিল করতে হবে। আমি শাহজাহান চৌধুরী সাহেবের কাছে বিনয়ের সাথে আবেদন করবো, আপনি পার্লামেন্টে অবশ্যই ইনশাল্লাহ যাবেন, আপনি সুস্থ থাকবেন, সুস্থ থেকে আমাদের জন্য কাজ করার জন্য সুস্থ থাকবেন, আমরা দোয়া করি। আপনি এই হিলট্র্যাক্ট ম্যানুয়াল অবশ্যই বাতিল করতে হবে। এটা যদি বাতিল করা না যায় আপনি কোনোদিনও জমি কিনতে পারবেন না সেখানে গিয়ে। বাংলাদেশের প্রচলিত সাংবিধানিক আইনে পার্বত্য চট্টগ্রাম চলতে হবে, এক দেশে তো দুইটা আইন চলতে পারে না। তারপরে হচ্ছে আপনার সকল ক্ষেত্রে পার্বত্য চট্টগ্রামে বৈষম্য, সকল ক্ষেত্রে পার্বত্য এই উনিশশো সালের হিলট্র্যাক্ট ম্যানুয়ালের কারণে বৈষম্য কোথায় কোথায় হচ্ছে? পাড়াতে কারবারি, যারা বিচার আচার করে সমস্ত কারবারি পাহাড়ি, মৌজার হেডম্যান দুশো ছিয়াত্তরটা মৌজার হেডম্যান সমস্ত হেডম্যান পাহাড়ি, আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান পাহাড়ি, তিনটা সার্কেল তিনটা সার্কেল চিফ পাহাড়ি, তিনটা জেলা পরিষদ তিনটা জেলা পরিষদের চেয়ারম্যান পাহাড়ি, একটা আঞ্চলিক পরিষদ আঞ্চলিক পরিষদ চেয়ারম্যান পাহাড়ি, একটা টাস্ক ফোর্স টাস্ক ফোর্সের চেয়ারম্যান পাহাড়ি, একটা উন্নয়ন বোর্ড উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান পাহাড়ি, তিনটা সংসদীয় আসন তিনটা সংসদীয় আসনের সংসদ সদস্যরা পাহাড়ি, একটা মন্ত্রণালয়ের মন্ত্রী তাও পাহাড়ি। বাঙালিদের জন্য নেতৃত্ব কর্তৃত্ব কোনো কিছু সেখানে রাখা হয় নাই। সুতরাং এই হিলট্র্যাক্ট ম্যানুয়াল বাতিল করে এই বৈষম্য যদি দূর করা না যায় তাহলে কোনোদিন আমরা সঠিক পথে আমরা আসতে পারবো না। তারপরে করিডোরের কথা বলা হয়েছে, আমরা করিডোর কোনোভাবে দিতে চাই না। মানবিক করিডোর বলতে কোনো করিডোর সেখানে নাই। এখানে আরাকান আর্মি যে করিডোর চাচ্ছে, আজকে মানবিক করিডোরের নাম করে যদি এই করিডোর দেওয়া হয়, এই করিডোরেই আমাদের কাল হয়ে দাঁড়াবে। এই করিডোর দিয়ে দেশ বিদেশ থেকে অস্ত্র আসবে, মাদক দ্রব্য আসবে এবং আমাদেরকে আবার পুনর্দখল করে। এমনি আমরা ভয়ে আতঙ্কিত আছি। আমাদের ভূগোলের প্রফেসর সাহেব ভালো কথা বলেছেন, আরাকান আর্মি যখন আরাকান স্টেট দখল করে নিল জান্তা সরকার থেকে, পার্বত্য চট্টগ্রামের সন্ত্রাসীরা আরো বেশি এখন তারা উৎসাহিত হয়েছে যে আরাকান আর্মি যদি মিয়ানমারের জান্তা সরকারকে পরাজিত করে আরাকান স্টেট দখল করতে পারে, তাহলে আমরা কেন পার্বত্য চট্টগ্রাম দখল করে আলাদা একটা জুমল্যান্ড, একটা স্বাধীন রাষ্ট্র করতে পারবো না? সুতরাং তাদেরকে করিডোর দেওয়া মানে এটা আমাদের জন্য অনেক বড় একটা মরণ ফাঁদ হয়ে যাবে। খ্রিস্টানদের জন্য কথা আমি বলেছি, আমরা ইউএনডিপির কার্যক্রম বন্ধ করার জন্য আন্দোলন ইনশাল্লাহ শুরু করব বর্ষার পরে। দয়া করে আপনারা আমাদেরকে সেই দিকে দৃষ্টিপাত দিবেন এবং সহযোগিতা করবেন। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন মার্কিন সহায়তায় আপনার মার্কিন সহায়তায় ইউক্রেন সহ বিভিন্ন দেশের যোদ্ধারা মিজোরাম হয়ে ঢুকেছে মিয়ানমারে। সে মিজোরামের পার্শ্ববর্তী মিয়ানমারের চীন রাজ্যে রাস্তায় রাস্তায় তোরণ নির্মাণ করে এইসব দুর্ধর্ষ সন্ত্রাসীদের যুদ্ধদেরকে স্বাগত জানানো হয়। এতে লেখা রয়েছে welcome to Camp Victoria Chinland. সুতরাং আলামতটা এখন আমরা কি দেখতে পাচ্ছি? সুতরাং আমি আর অনেক বেশি কিছু বলতে চাই না, আমি শুধু এই মেসেজটুকু দিলাম, আমরা বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই, আমরা বৈষম্য চাই না। তুষামত করে আলোচনা করে কখনো সমস্যার সমাধান হয় না। আমি আমি একটা পয়েন্ট বলবো শুধু, এই যে সুলতান সালাউদ্দিন আইয়ুবী একদিনে ইসাইরা সত্তর হাজার মুসলমানদেরকে শহীদ করেছিল। তারপরে সুলতান সালাউদ্দিন আইয়ুবী বাইতুল মুকাদ্দাস জয় করেছেন। তিনি চাইলে সমস্ত ইসাইদেরকে তিনি মারতে পারতেন, তিনি ক্ষমা করেছেন। ক্ষমা হলো ইসলামের মূল বিষয়, কিন্তু সব জায়গায় ক্ষমা করা যায় না। যদি সব জায়গায় ক্ষমা হতো তাহলে আরবে মধ্যপ্রাচ্যে যে আইন, কোরআনী আইনের মাধ্যমে যে কতল যে রাখা হয়েছে, এটা তো ক্ষমা করে দেওয়া যেতে পারত। সুতরাং পার্বত্য চট্টগ্রামে সত্তর হাজার বাঙালিকে যারা খুন করেছে, শহীদ করেছে, এক হাজার সেনা সদস্যকে যারা মেরে ফেললো, প্রতিনিয়ত ধর্ষণ সেখানে হচ্ছে, অপহরণ হচ্ছে, তাদের সাথে আলোচনা করে সমস্যা সমাধান হবে না। তুষামত করে কোনোদিন আলোচনা হয় না। ধর্ষক আর ধর্ষিতাকে কোনোদিন এক বাড়িতে থাকতে দেওয়া যায় না। খুনি আর খুনের শিকারকে কোনোদিন এক বাড়িতে বসবাস করতে দেয়া যায় না। যে অঞ্চলে দেশ রক্ষাকারী বাহিনীকে দেশের আভ্যন্তরীণ সশস্ত্র সন্ত্রাসীরা গুলি করে হত্যা করে, সে অঞ্চলের সার্বভৌমত্ব বলে আর কিছুই থাকে না। এটা এমনি হুমকির মুখে পড়ে আছে। সুতরাং আমাদের দাবি, এখানে আপনারা আছেন, আমি বাংলাদেশের অনেকগুলো ইসলামী দলের সাথে আমি কথা বলেছি, আমি পরিষ্কার বলেছি, পার্বত্য চট্টগ্রামে আপনারা কলেমার দাওয়াত নিয়ে আসেন, তাবলিগ নিয়ে আসেন, আমরা পার্বত্য চট্টগ্রামকে সন্ত্রাস মুক্ত করে পার্বত্য চট্টগ্রামে আমরা বিজয় অর্জন করব। শাহাদতের তামান্না নিয়ে আমরা পার্বত্য চট্টগ্রামে আছি ইনশাল্লাহ। জেহাদের ময়দানে আমরা শহীদি মৃত্যু আমরা আল্লাহর কাছে কামনা করি, স্বাভাবিক মৃত্যু চাই না। ঘরে পরে বেড়াম হয়ে থাকবো, স্বাভাবিক মৃত্যু সেটা চাচ্ছি না। দিনের জন্য, কলেমার জন্য, সার্বভৌমত্বের জন্য, বাংলাদেশের জন্য পার্বত্য চট্টগ্রামে জেহাদ করে বুলেটের মাধ্যমে শাহাদতের মৃত্যু কামনা করি। সুতরাং আমরা ঐক্যবদ্ধ, আমরা পারি। বিচ্ছিন্নতাবাদীদেরকে যে কোনো মুহূর্তে আমরা আমরাও প্রয়োজন হলে অস্ত্র হাতে নিয়ে আমরা যুদ্ধ করতে পারি, বাট আমরা শান্তিতে বিশ্বাস করি। আজকে চুয়ান্ন বছর তুষামত করে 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 দর্শকদের সাথে, খুনিদের সাথে, সন্ত্রাসীদের সাথে আলোচনা করে করে সবচেয়ে বেশি জঘন্য কাজ যেটা হয়েছে সাতানব্বই সালের দুই ডিসেম্বর, জেনে শুনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনার বাবার হত্যার বিচার উনি করেছেন। যুদ্ধাপরাধীদের বিচারের নামে অনেক বড় বড় আলেমদেরকে তিনি ফাঁসি দিয়েছেন। সেই বিচারগুলি হয়েছে। পার্বত্য চট্টগ্রামের ছত্রিশ হাজার বাঙালি খুনির গাড়িতে তিনি লাল সবুজের পতাকা দিয়েছেন। এটা আমরা কোনোদিন মানতে পারি না। এই খুনির বিচার করতে হবে। তার বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা করে এই খুনের ন্যায় তার বিচার নিশ্চিত করতে হবে। বাতিল করে চুক্তি, তার গাড়ি থেকে লাল সবুজের পতাকা নামাইতে হবে। সুতরাং আমরা শান্তি চাই, আমরা শান্তিতে বিশ্বাস করি। আমি শুধু লাস্ট এইটুকু আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করতে চাই। আমরা ছাব্বিশটি উপজেলা আমি বলেছি, একশো একুশটি ইউনিয়ন পার্বত্য চট্টগ্রামে আমরা জানও দিব, মালও দিব। আপনারা কলেমার দাওয়াত নিয়ে আসেন, পাড়ায় মহল্লায় মসজিদ মাদ্রাসা তৈরি করেন, ওই মসজিদে থাকা খাওয়ার ব্যবস্থা নিশ্চিত করেন, আমরা সহযোগিতা করব। সেইখানে আমার যে ভাই বক্তব্য রেখেছে যে আঠারো বছর যার হয়েছে তার সেনা বাহিনীর ট্রেনিং নেওয়া দরকার, সেখানে সেনাবাহিনীর ট্রেনিং হবে, সেখানে আমরা যোদ্ধা তৈরি করবো এবং আমরা জেহাদ করব। আমার এই দেশকে আমি অক্ষুণ্ণ রাখবো ইনশাআল্লাহ। এই দাওয়াত রেখে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।